ফ্যাসিস্ট বিচারপতিদের অপসারণের দাবিতে মিছিল সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। সকালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করে বিএনপিপন্থী এই আইনজীবী সংগঠনটি। এ সময় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কাউসার কামাল অনতিবিলম্বে ফ্যাসিস্টের দোসর দলীয় এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করা বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। বিএনপির ভাইস চেয়ারম্যান ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদিন দ্রুত নির্বাচনী রোডম্যাপের দাবি জানান।
আইন মন্ত্রণালয়ের কাছে জিজ্ঞাসা করতে চাই, যে সমস্ত বিচারক নিম্ন আদালতে নন করাপ্ট পত্র পত্রিকা এসছে, তাদের ব্যাপারে কেন আপনারা কুণ্ঠাবোধ করেন সিদ্ধান্ত নিতে? খায়রুল হক কেন এখনো তার বাসায়?
একটি গণতন্ত্রের রোড ম্যাপ চাই আমরা। নির্বাচন যেদিনই দেন না কেন, একটি গণতান্ত্রিক রোড ম্যাপ দেন, যে রোড ম্যাপ ধরে এদেশের জনগণ হাঁটবে।